সবাইকে ঈদ মোবারক। আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই।
গতকাল আওয়ামী লীগ তার জীবনের সব থেকে বড় ভুল করেছে। নিউ ইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। তার সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য তাসনিম জারা। তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা।
নিউ ইয়র্কের যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে, সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান তাকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ।
উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কথা না, কারণ দরজা একটা ডিম মেরে দিতে পারে।
ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পজিটিভলি ছিলেন না। কেন পজিটিভলি ছিলেন না?
তিনি নেতৃত্ব দিতে চান তার পরিবারের কাছে, বাকিদের কথা তো নয়ই, বরং তিনি নিজ দলের লোকের কথাও ভাবছেন না। তাড়া খেয়ে দেশ ছাড়ার পরও দিল্লিতে হাসিনা মশগুল শেখ পরিবারের আখের গোছাতে।
একদিকে বন্ধুত্বের আহ্বান, আরেকদিকে চাহনিতে সতর্ক বারুদের ঝিলিক, এই দ্বৈত ভাষাই যেন ভারতের কূটনীতির চিরচেনা ছন্দ। বৃহস্পতিবার নয়াদিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে আয়োজিত আমরা কি bangladesh এর নির্বাচনের জন্য প্রস্তুত শীর্ষক এক আলোচনায় তিনি এ মন্তব্য করেন। শ্রীংলা সতর্ক করে আরো বলেন, যেসব দেশের সঙ্গে আমাদের সীমান্ত রয়েছে তাদের ক্ষেত্রে একেবারে অভ্যন্তরীণ ব্যাপার বলে কিছু থাকে না।
অতিথি হিসেবে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। এ সময় ডোনাল্ড ট্রাম্পের সাথে কুশল ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জাতিসংঘে পৌঁছে ডক্টর ইউনূসের ইতিহাস গড়া, উত্তরসূরিদের নিয়ে হাসিনার নিজের কবর নিজেই খোঁড়া এবং bangladesh কে ইঙ্গিত করে আবারও ভারতের উস্কানিমূলক আচরণ নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
রাজার ছেলেই রাজা হবেন, সেই সূত্রেই আটকে আছেন শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে রাজপরিবারের সবাই পালিয়েছেন, মার খেয়েছেন আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। রাজদরবারের গুরুত্বপূর্ণ কারো গায়েই ফুলের টোকাটি লাগেনি। তবে রাজনৈতিক ফায়দার বেলায় হাসিনা ভরসায় সেই তৃণমূলের কেউ নেই। তিনি নেতৃত্ব দিতে চান তার পরিবারের কাছে, বাকিদের কথা তো নয়ই, বরং তিনি নিজ দলের লোকের কথাও ভাবছেন না। তাড়া খেয়ে দেশ ছাড়ার পরও দিল্লিতে হাসিনা মশগুল শেখ পরিবারের আখের গোছাতে। তবে বিশ্লেষকরা মনে করছে হাসিনা এবার নিজের কবর নিজেই খুঁড়ছেন, ভালো করতে গিয়ে ডেকে আনছেন বিপদ। The printer এক বিশ্লেষণী প্রতিবেদনে হাসিনার নতুন মডেলের ভুল নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। ভারতের কংগ্রেস পার্টির মতোই হাসিনা চান তার ছেলে মেয়েকে সামনে আনতে। সজীব ওয়াজেদ জয় দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে থাকেন। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কার্যত মুখপাত্র হয়ে উঠেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি তুলে ধরছেন bangladesh এর রাজনৈতিক চিত্র আর দলের অবস্থান। অন্যদিকে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল নেপথ্যে সামলাচ্ছেন দলের গুরুত্বপূর্ণ কাজ। বক্তৃতা লেখা, রাজনৈতিক কর্মসূচি পরিকল্পনা, এমনকি কূটনৈতিক বৈঠকে মায়ের প্রতিনিধিত্ব পর্যন্ত করছেন তিনি।
কথা আছে এই দুই সন্তানকে সহায়তা করতে এগিয়ে আসবেন হাসিনার ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, যেন একেবারে পারিবারিক নেতৃত্বের ব্লুপ্রিন্ট তৈরি হয়ে যাচ্ছে। দলের ভেতরের একাংশ বলছেন, গান্ধী পরিবারের সঙ্গে হাসিনা পরিবারের পুরনো সম্পর্কই হয়তো তাকে এই পথে হাঁটতে উৎসাহিত করেছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সঠিক পদক্ষেপ? বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাস বলে ভিন্ন কথা। ২০২৪ সালের জুলাই বিপ্লব তো কেবল কোটার দাবিতে শুরু হয়নি, তা রূপ নিয়েছিল এক বৃহত্তর বিদ্রোহে, বংশানুক্রমিক রাজনীতির বিরুদ্ধে, স্বজনপ্রীতির বিরুদ্ধে। আর তারই প্রতীক হয়ে ওঠেন শেখ হাসিনা ও তার পরিবার। মানুষ ক্ষুব্ধ হয়ে শুধু সরকারের পতন ঘটায়নি, বঙ্গবন্ধুর প্রতীকী বাড়ি ধানমন্ডি ৩২ নম্বরও ধ্বংস করে দিয়েছে, যেন তারা অতীতের এক অধ্যায়কে মুছে ফেলতে চেয়েছিল। এই ক্ষোভ কি এত সহজে ভুলে যাবে মানুষ? অনেকেই মনে করেন হাসিনার পরিবার এখনো দুর্নীতির দায় থেকে মুক্ত নয়। ভূমি সংক্রান্ত একাধিক মামলায় ইতোমধ্যেই সাক্ষ্য দিয়েছে অনেকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কংগ্রেসের মডেল হয়তো ভারতের জন্য এক ধরনের ঐতিহ্য হয়ে উঠেছে, কিন্তু বাংলাদেশে তার কোনো কার্যকারিতা নেই। কারণ ভারতের ইতিহাসে কংগ্রেস কখনো গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়নি, অথচ শেখ হাসিনা সরাসরি গণরোষের মুখে সরে যেতে বাধ্য হয়েছেন। এখানেই পার্থক্য। তাহলে জয় ও পুতুলের ভবিষ্যৎ কি? কিছু বিশেষজ্ঞ বলছেন, তারা যদিও কথিত শিক্ষিত, আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত এবং সো কল্ড আধুনিক মানসিকতার মানুষ, কিন্তু মাঠ পর্যায়ের রাজনীতির অভিজ্ঞতা ছাড়া নেতৃত্ব গড়া খুব কঠিন। তরুণ প্রজন্ম এখন এমন কাউকে চায় যিনি রাস্তায় নেমে আন্দোলন করেছেন, মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থেকেছেন, কেবল নাম পরিচয় বা বংশগৌরব সর্বস্ব নয়। রাজনীতির এই সন্ধিক্ষণে দলে দলে অনেকে বলছেন আওয়ামী লীগের উচিত নতুন মডেল খোঁজা, যে মডেল তরুণদের আকৃষ্ট করবে, মানুষকে আবারও আস্থার জায়গা ফিরিয়ে দেবে। বংশানুক্রমিক রাজনীতি থেকে সরে এসে যদি নতুন নেতৃত্ব উঠে আসে, তবেই হয়তো দলটির পুনর্জন্ম সম্ভব। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে যদি সত্যি জাতীয় নির্বাচন হয়, তবে আওয়ামী লীগের সামনে বড় প্রশ্ন, তারা কি ভোটের ময়দানে ফিরতে পারবে, নাকি পারিবারিক উত্তরাধিকারী তাদের জন্য হয়ে উঠবে আরেকটি ভুল পদক্ষেপ? সময়ের সঙ্গে সঙ্গে উত্তর মিলবে। আপাতত আওয়ামী লীগের ভেতরে চলছে সেই উত্তেজনা, হাসিনার পর কে? আর তার ছায়াতেই ভাসছে বাংলাদেশের রাজনীতির অনিশ্চিত ভবিষ্যৎ।
के आगे मोदी दीवार बन के खड़ा है। bangladesh में जो कुछ भी हुआ है।
ভারতের প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক বরাবরই জটিল ও টানাপোড়েনপূর্ণ। প্রতিবেশী হিসেবে bangladesh, পাকিস্তান, চীন, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান ও মিয়ানমারের সঙ্গে ভারতের ভৌগোলিক ও কৌশলগত যোগাযোগ থাকলেও অনেক সময়ই দেশটি আঞ্চলিক ক্ষমতার দাপট দেখিয়ে বড় ভাই সুলভ আচরণ করে থাকে। বিশেষ করে জলবন্টন, সীমান্ত বিরোধ, অভিবাসন, নিরাপত্তা ইস্যু ও রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের বিরোধ তৈরি হয়েছে বারবার।
ফলে প্রতিবেশীরা মাঝে মাঝে নিজ নিজ আঙ্গিনায় দাঁড়িয়েও নিজেদের সার্বভৌমত্বের সীমা কোথায় তা বোঝার জন্য দিল্লির মুখাপেক্ষী হয়ে থাকে। যদিও ভারতের দাদাগিরি সুলভ আচরণ ও অন্য কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের হস্তক্ষেপ নতুন কিছু নয়। সম্প্রতি ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা জানিয়েছেন, ভারত নাকি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ ও সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। তবে সেই সহযোগিতার হাতটি বাড়িয়ে দেওয়ার ঠিক পরেই তিনি মনে করিয়ে দেন, যদি কোনো শক্তি ভারতের মূল স্বার্থের বিরুদ্ধে যায় তবে তাতে দিল্লির তীক্ষ্ণ দৃষ্টি পড়বে। একদিকে বন্ধুত্বের আহ্বান, আরেকদিকে চাহনিতে সতর্ক বারুদের ঝিলিক, এই দ্বৈত ভাষাই যেন ভারতের কূটনীতির চিরচেনা ছন্দ। বৃহস্পতিবার নয়াদিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে আয়োজিত আমরা কি বাংলাদেশের নির্বাচনের জন্য প্রস্তুত শীর্ষক এক আলোচনায় তিনি এ মন্তব্য করেন। শ্রীংলা সতর্ক করে আরো বলেন, যেসব দেশের সঙ্গে আমাদের সীমান্ত রয়েছে তাদের ক্ষেত্রে একেবারে অভ্যন্তরীণ ব্যাপার বলে কিছু থাকে না। এদিকে বিশ্লেষকরা বলছেন, শ্রীংলার কথাগুলো আসলে সেই পুরনো বড় ভাই সুলভ আচরণেরই পুনরাবৃত্তি, যেখানে বন্ধুত্ব মানে নির্দেশ মানা আর স্বাধীনতা মানেই সন্দেহের চোখ। আঞ্চলিক ভ্রাতৃত্বের নামে দিল্লির এই নজরদারি প্রয়াস দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কেবল একতরফা শ্রেষ্ঠত্বের আকাঙ্ক্ষাকেই তুলে ধরে, বন্ধুত্বের চেতনাকে নয়। ভারতের সাবেক পররাষ্ট্র সচিবের এই মন্তব্য শুনে বোঝা যায়, প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌমত্ব কেবল বইয়ের পাতায় থাকলেই যেন ভারতের জন্য যথেষ্ট। সীমান্তে লেজার গাইডেড নজরদারি, পানি চুক্তিতে বছরের পর বছর গড়িমসি আর সময় বিশেষে রাজনৈতিক পরামর্শ, এসবই যেন ভারতের সেই আত্মপ্রশংসিত গুড নেইবার পলিসির অংশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসলে যেসব দেশের সঙ্গে ভারতের সীমানা মিলে গেছে তাদের অভ্যন্তরীণ ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার নামে চোখ রাঙানি চালিয়ে যাওয়াই যেন দেশটির প্রাতিষ্ঠানিক অভ্যাসে পরিণত হয়েছে। শ্রীংলার বক্তব্য যতই কূটনৈতিকভাবে মোড়ানো হোক না কেন, সেটি ভারতের দীর্ঘদিনের দাদাগিরিপূর্ণ মানসিকতারই আরেকটি প্রকাশ মাত্র। শ্রীংলা আরও দাবি করেছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের অভ্যন্তরে ও ভারতের সীমান্তবর্তী এলাকায় তাদের তৎপরতা জোরদার করেছে, ফলে বিরোধী শক্তির মধ্যে যোগসাজশের ঝুঁকি তৈরি হয়েছে। এমন বক্তব্য শুনে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দিল্লির চিরচেনা কৌশল এটি, যেখানে প্রতিবেশীর অভ্যন্তরীণ বাস্তবতা বোঝার চেয়ে বাইরের হুমকি খোঁজা যেন একটি জাতীয় নীতিতে পরিণত হয়েছে। অপরদিকে জামায়াতে ইসলামীর প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, জামায়াতে ইসলামী একটি চিতাবাঘ যার দাগ বদলায় না। শ্রীংলা বলেন, তাদের হাতে রক্ত লেগে আছে এবং তারা মুসলিম ব্রাদারহুডেরও একটি অংশ। bangladesh, মিশর, পাকিস্তান এবং বিশ্বের বিভিন্ন স্থানে বিদ্যমান একই মুসলিম ব্রাদারহুড। এই চিতাবাঘ তার দাগ বদলাবে না। শ্রীংলার এই বক্তব্য বাংলাদেশের সার্বভৌমত্বের উপর ভারতের ঐতিহ্যবাহী বড় ভাইসুলভ দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ, যেখানে প্রতিবেশীদের স্বাধীনতা নয় বরং দিল্লির খবরদারি প্রথমে আসে। বন্ধুত্বের নাম করে দাপট চালানো ভারতের আঞ্চলিক কূটনীতির দাদাগিরিরই বহিঃপ্রকাশ।
মিত্র থেকে শত্রু নাকি শত্রু থেকে মিত্র? ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্প, সাপ এবং নেউল। আমরা কেন বললাম যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পজিটিভলি চিনেন না? কেন পজিটিভলি চিনেন না? ওই যে তার নির্বাচনের সময় ক্লিন্টন ফাউন্ডেশন বা তৎকালীন সময় বিল ক্লিন্টন বা হিলারি ক্লিন্টনকে তার ফাউন্ডেশন থেকে যে টাকা পয়সা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, ট্রাম্পের বিপরীতে কথা বলেছেন, ট্রাম্প কি ভুলে গেছে? আপনি হলে ভুলে যেতেন, পৃথিবী এত উদার না। তো এই সরকার ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প আপনি দেখেন প্রথমেই হিন্দুদের ইস্যুতে নির্বাচন ছিল আমেরিকাতে, তখন ভারতের ভোটারদেরকে টানার জন্য সে bangladesh নিয়ে একটা টুইট করে বসলো। এরপর এটা নিয়ে এত তোলপাড় হয়ে গেল, তুলকালাম কাণ্ড। এর মাঝখানে এখন আমরা দেখলাম সর্বশেষ আমেরিকার একজন নাগরিক বাংলাদেশি, তিনি এনায়েত, তো তাকে নিয়ে যেই বক্তব্য সামনে আসছে বা যে চাঞ্চল্যকর তথ্য বক্তব্য সে উপস্থাপন করছে যে আমেরিকার বর্তমান সরকার এই সরকারের উপর নাকশ, তারা চায় ডক্টর ইউনূসকে সরাই দিয়া এখানে একটা জাতীয় সরকার গঠন অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, আর এই নিয়ে অনেক দূর চলে গেছে। এনায়েত করিমের লাস্ট স্টেটাস হচ্ছে তাকে নিয়ে তার বিচার টিচার কি হবে তার ব্যাপারে কিন্তু মার্কিন দূতাবাসের পরামর্শ নেওয়া হচ্ছে সামহাউ, কেননা আমেরিকার সিটিজেন তার, আমেরিকা তার নাগরিকদের সুরক্ষার বেলায় সত্য। এখানে এনায়েত করিম আগে বাঙালি পরে আমেরিকান, এটা ফ্যাক্ট কাজ করতেছে না। আমরা যখন এই কথা বলতেছি এর মাঝখানে ডক্টর ইউনূসের জন্য একটা গোল্ডেন চান্স আসছে ট্রাম্পের সাথে দেখা করার জন্য। এখন ডোনাল্ড ট্রাম্প কি তাকে আলাদা ডাইকা নিয়ে পার্সোনাল মিটিং করার কথা বলছেন? না না, ডোনাল্ড ট্রাম্পের এই সময় নাই। এর আগেও তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে বা ইদানিং আমি জানি না কেন ডক্টর ইউনূসের হঠাৎ করে যে ইন্টারন্যাশনাল যে কানেক্টিভিটিটা আছে, বন্ধু বান্ধব আছে বা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা যারা আছে, লাইক তিনি যুক্তরাজ্যে গেলেন, সেখানে সরকার প্রধান তার সাথে দেখা করলেন না, ইতালির প্রধান bangladesh এ আসার কথা ছিল দেখা করলো না, ফ্রান্সে গেল ফ্রান্সের প্রেসিডেন্ট তার সাথে দেখা করলো না। তার মতো একজন মানুষ অন্যান্য সময় গেলে পুরো রাষ্ট্র দেখা করে, কিন্তু রাইট now political অবস্থান থেকে অনেক কিছু তিনি কাটা পড়তেছেন। আর সবগুলার যে বাপ আমেরিকা, সে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তো তার প্রতি অনেকটা ক্ষিপ্ত, বিভিন্ন মানে বক্তব্য বা আমরা যে সিমটম গুলো দেখছি। এখন প্রশ্ন হচ্ছে, এখনই যে তিনি আমেরিকা গেছেন, ট্রাম্প কি তার সাথে দেখা করবেন? হ্যাঁ, ট্রাম্পের সাথে, ট্রাম্প ওনার সাথে দেখা করবেন না, ট্রাম্পের সাথে ওনার দেখা হবে। শব্দগত পার্থক্য আছে। কোথায় পার্থক্য আছে? যে আপনার আমরা গণমাধ্যমে দেখলাম সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি দুদিন আগেই আমেরিকা চলে গেছেন, যাইয়া সবকিছু সেটেল করতেছেন। তো সেখান থেকে আমরা যতটুকু তথ্য পেলাম যে আগামী 27শে সেপ্টেম্বর অভিবাসীদের এক সমাবেশে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। অধিবেশনের ফাঁকে, এই প্রোগ্রাম চলাকালীন ওইটার ফাঁকে জাতিসংঘের মহাসচিব, পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারপর দেশের রাষ্ট্র ও সরকার প্রধান, বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ হবে বা তিনি করবেন। দেখা হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। ঠিক এতটুকুই ঘটনাটা আমাদের পত্রিকাতে অনেক বড় আকারে আসছে, বাট আমি একটু সারপ্রাইজ যে কেন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত একজন বরেণ্য ব্যক্তিত্বকে হঠাৎ করে ক্ষমতায় রাজনীতিতে আসার পরে সবাই এরকম একটু সাইড কাটতেছেন।
এটার বেশ কিছু কারণ কিন্তু আছে। এখন সমালোচনা আলোচনা ওইগুলা বাদ রেখে আমাদের মূল নিউজের যে ফোকাসটা, ডোনাল্ড ট্রাম্পের সাথে এই সাক্ষাৎকার আদৌ কি কোনো রকম মাইনে রাখবে বা কোনো রকম ইস্যু ক্রিয়েট করবে না, এটা একটা লাইক ধরেন আপনি একটা অনুষ্ঠানে গেলেন, আপনি bnp র একজন নেতা, আরেকজন আওয়ামী লীগের নেতা, একজন জামাতের নেতা, একসাথে বসে কিন্তু তখন হাসি খুশি কথাবার্তা, একজন আরেকজন চা ঢেলে দেওয়া অথবা নেন নেন মুরগির পিসটা নেন, এরকম কিন্তু আমরা করি, বাঙালি হিসেবে আমাদের এই চরিত্রটা আছে। তো জাতিসংঘের যে বৈঠকটা বা বিভিন্ন জায়গায়, যেহেতু এখানে সারা পৃথিবীর ৮০তম একটা প্রোগ্রাম, অনেকে আসবেন, তো তারা একে অন্যের সাথে দেখা করবেন, কথা বলবেন, তো এটা লাইক ওয়ান কাইন্ড অফ এরকম আলাদা, এমন না যে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূসের মধ্যে স্পেশাল কোনো আমেরিকা সরকার বৈঠক করতে চাচ্ছে, বিষয়টা ওরকম না। তো তারপরেও কেন এটা পজিটিভ ডক্টর ইউনূসের জন্য, যে মিনিমাম লেভেলে ডক্টর ইউনূস যদি ট্রাম্পের সামনে পড়ে, আমার ধারণা তিনি ট্রাম্পের অনেক কথাবার্তা বইলা একটা পজিটিভ ফিডব্যাক ওনার প্রতি এবং তার সরকারের প্রতি, সর্বোপরি bangladesh এর প্রতি। bangladesh এর প্রতি ট্রাম্প এতটা ক্ষিপ্ত না, ভারতের প্রতি যেমন ক্ষিপ্ত, তো মোটামুটি এটা একটা পজিটিভ ইমপ্রেশন হয়তো তৈরি করবে। এখন দেখা যাক, অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন।
এদিকে গণতন্ত্রের নতুন যুগ শুরু হবে নির্বাচনের পরে, এমনই মন্তব্য প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে মঙ্গলবার প্যারিসের মেয়র অ্যানে হিডালগো বৈঠক করেছেন। বৈঠকে উভয়ই bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট, ক্রীড়া, সামাজিক উদ্যোগ এবং বিশ্ব মানবিক সংকট নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সাক্ষাৎকালে দুই নেতা bangladesh এর আসন্ন সাধারণ নির্বাচন, অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে চলমান সংস্কার কার্যক্রম, ক্রীড়া ও অলিম্পিকে সামাজিক ব্যবসার সম্ভাবনা এবং বৈশ্বিক শরণার্থী সংকট, বিশেষ করে রোহিঙ্গা মানবিক সংকট সম্পর্কে ব্যাপক মতবিনিময় করেন। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, bangladesh গণতান্ত্রিক রূপান্তরের পথে এগিয়ে যাচ্ছে। আগামী সাধারণ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। এটি শুধু একটি নির্বাচন নয়, এটি দেশের গণতন্ত্রের একটি নতুন যুগের সূচনা করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচন bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণে একটি ভিত্তিমূলক ঘটনা হবে, যা দেশের গণতন্ত্রকে দৃঢ়ভাবে এগিয়ে নেবে। অধ্যাপক ইউনূস প্যারিস 2024 অলিম্পিককে সামাজিক ব্যবসার উদ্যোগ রূপান্তর করতে নেতৃত্ব দেন। প্রধান উপদেষ্টা ভবিষ্যতে অনুষ্ঠিত সকল অলিম্পিক, বিশেষত আসন্ন লস অ্যাঞ্জেলস অলিম্পিক কার্বন নিরপেক্ষ করার ওপর জোর দেন। মেয়র হিদালগো এই সংকটময় সময়ে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে পূর্ণ আস্থা প্রকাশ করে বলেন, আমি আপনার নেতৃত্বকে গভীরভাবে সম্মান করি। আপনি অসাধারণ কাজ করেছেন এবং আপনার অঙ্গীকার মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। উভয় নেতা রোহিঙ্গা শরণার্থীদের জন্য তহবিল বৃদ্ধির জরুরি প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করেন। বিশেষ করে bangladesh এর দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত শরণার্থী শিবিরে বসবাসরত ১ মিলিয়নেরও বেশি মানুষের জীবনমান উন্নয়নের আহ্বান জানান। মেয়র হিদালগো আশা প্রকাশ করেন যে একদিন রোহিঙ্গারা নিরাপদ ও মর্যাদা সহ তাদের মাতৃভূমি মিয়ানমারে ফেরত যেতে পারবেন। অধ্যাপক ইউনূস উল্লেখ করেন, জাতিসংঘ আগামী সপ্তাহে রোহিঙ্গা সংকট নিয়ে এক আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করছে।
যা উদ্দেশ্য হল বৈশ্বিক মনোযোগ পুনরুজ্জীবিত করা এবং এর একটি স্থায়ী সমাধান খোঁজা। তিনি মেয়র হিদালগোকে সুবিধাজনক সময়ে bangladesh সফরের জন্য আন্তরিক আমন্ত্রণ জানান, যা দুই দেশের মধ্যেই মানবিক ও সামাজিক ব্যবসায়িক সহযোগিতাকে আরও শক্তিশালী করবে। বৈঠকে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।